আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গুচ্ছভুক্ত উনিশটি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে ওদের কিন্তু এই ইউনিটের রেজাল্টটা আজকে পাবলিশড হয়ে গেছে। তো তোমরা যারা এই ইউনিটে আছো মোটামুটি তোমাদের কাটমার্ক কত হতে পারে বা রেজাল্ট অ্যানালাইজ করবো আজকে, দেখবো যে আসলে তোমাদের কাটমার্কটা কত হতে পারে। সো ভাইয়া কথা দিচ্ছি, তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভাইয়ার সাথে থাকো তাহলে অবশ্যই তোমার কাটমার্ক কত হবে বা তুমি কোন পজিশন থেকে অবশ্যই অবশ্যই গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা সিট নিশ্চিত করতে পারবা। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে নিশ্চিত হয়ে যাবা কোন পজিশনে তোমার অবশ্যই অবশ্যই চান্স হবে। সো প্রথমে যদি দেখো ভাইয়া, মোটামুটি কিন্তু এক লক্ষ চল্লিশ হাজারের মতো শিক্ষার্থী গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ের জন্য এই ইউনিটে পরীক্ষা দিয়েছে। সো তোমাদের পাস মার্ক কত ছিল? পাস মার্ক ছিল মোটামুটি তিরিশ। সো তিরিশের মধ্যে কারা কারা পেয়েছে ভাইয়া? সাতান্ন হাজার চারশো পঁচিশ জন শিক্ষার্থী পাশ করেছে। পাশের হার অর্থাৎ পাশের পার্সেন্টেজ কত ভাইয়া? পঁয়তাল্লিশ পয়েন্ট অর্থাৎ সেভেন ফোর, পঁয়তাল্লিশ পার্সেন্ট মাত্র পাশ করেছে। তুমি ভাবতে পারছো আসলে তিরিশ পেতে পারে না শিক্ষার্থীরা, পরীক্ষা দিয়েছে কত? এবার দেখো ভাইয়া, ফেলের সংখ্যা চুরাশি হাজারের মতো। সো পাশই করতে পারে নাই চুরাশি হাজার শিক্ষার্থী, একটাবার ভাবো। যাই হোক, সিটের সংখ্যা আছে তোমাদের গুচ্ছ উনিশটি বিশ্ববিদ্যালয় কয়টা ভাইয়া? এটা হচ্ছে আট হাজার দুইশো কত সাতানব্বই, অর্থাৎ প্রায় আট হাজার তিনশোর মতো মোটামুটি গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ে তোমাদের সায়েন্সের জন্য বরাদ্দ সিট। সো তোমাকে মাথায় রাখতে হবে আট হাজার তিনশো সিট রয়েছে। এখন দেখো রেজাল্ট অ্যানালাইজ করে আমরা কি পেয়েছি, অর্থাৎ সত্তর থেকে পঁচাশি পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পাঁচশো জন, অর্থাৎ পঁচাশির মতো পেয়েছে যে পাস্ট হয়েছে সে। অর্থাৎ পরবর্তীতে যদি তুমি দেখো ভাইয়া, সেটা হচ্ছে পঁয়ষট্টি প্লাস পেয়েছে এক হাজার জন শিক্ষার্থী এবং ষাট প্লাস পেয়েছে তিন হাজার জন শিক্ষার্থী এবং পঞ্চান্ন প্লাস পেয়েছে ছয় হাজার জন শিক্ষার্থী এবং বাহান্ন প্লাস পেয়েছে কত ভাইয়া? বারো হাজার শিক্ষার্থীর মতো এবং পঞ্চাশ প্লাস পেয়েছে চোদ্দ হাজার আটশো শিক্ষার্থীর মতো এবং আটচল্লিশ প্লাস পেয়েছে সতেরো হাজার প্লাস শিক্ষার্থী। সো এই সতেরো হাজার থেকেও কিন্তু অনেকের চান্স হতে পারে, অর্থাৎ আটচল্লিশ পেয়েছে যারা বা সাতচল্লিশ পেয়েছে যারা, তাদেরও কিন্তু চান্স হবে। তুমি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা কেন তোমার চান্স হবে। এখানে কিন্তু তিন থেকে চারটা অর্থাৎ পাঁচটা ক্যাটাগরির কিন্তু শিক্ষার্থী রয়েছে। কিভাবে ভাইয়া? প্রথম হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছে একটা গ্রুপ এবং বায়োলজি প্লাস বাংলা দাগিয়েছে একটা গ্রুপ, বায়োলজি প্লাস ইংলিশ দাগিয়েছে একটা গ্রুপ এবং কি ম্যাথ প্লাস বাংলা দাগিয়েছে একটা গ্রুপ, ম্যাথ প্লাস ইংলিশ দাগিয়েছে একটা গ্রুপ। সো তোমাদের কিন্তু সবার কাটমার্ক কিন্তু এক হবে না ভাইয়া। যারা কিন্তু ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছে তাদের কিন্তু মোটামুটি ষোলো থেকে সতেরো হাজার পজিশনের মধ্যেও কিন্তু চান্স হয়ে যাবে। আবার অনেকের কোশ্চেন হতে পারে ভাইয়া আমি বারো হাজার থেকে চান্স পাইনি, কিন্তু দেখা গেছে একজনে বিশ হাজার থেকে চান্স পেয়ে গেছে, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব অবশ্যই। ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগিয়েছে তাদের কিন্তু ফ্যাসিলিটিস বেশি। কিভাবে? তারা কিন্তু ম্যাথ এবং বায়োলজি রিলেটেড যে সাবজেক্টগুলো আছে ওগুলোর ক্ষেত্রেও কিন্তু চয়েস দিতে পারবে। তুমি যদি ম্যাথ না দাগিয়ে বায়োলজি প্লাস বাংলা দাগাও তাহলে তোমাকে মাথায় রাখতে হবে ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো তুমি ওগুলো সম্পূর্ণ পাচ্ছই না।
সো তোমাকে মাথায় রাখতে হবে, তুমি যদি বায়োলজির সাথে বাংলা দাগাও তাহলে ম্যাথ পাচ্ছ না, ম্যাথের সাথে বাংলা দাগালে তুমি বায়োলজি পাচ্ছ না। সো তুমি কোনটা দাগিয়েছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং তোমার পজিশন জানিয়ে দাও, ভাইয়া বলে দিব তুমি আসলে চান্স পাবা কিনা। সো তোমাকে মাথায় রাখতে হবে ম্যাথ প্লাস বায়োলজি দ্বারা দাগিয়েছো ভাইয়া, তোমাদের সতেরো থেকে আঠারো হাজার অর্থাৎ ষোলো হাজার প্লাস থাকলে তুমি নিশ্চিত চান্স পাবাই পাবা ভাইয়া ইনশাল্লাহ। ধরে রাখো ষোলো হাজার প্লাস যাদের রয়েছে বা ষোলো হাজারের মধ্যে রয়েছে, অবশ্যই অবশ্যই গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা না একটা ইউনিভার্সিটিতে তোমার একটা সিট অবশ্যই কি ধরে রাখতে পারো। এরপর হচ্ছে বায়োলজি প্লাস বাংলা যারা দাগিয়েছো তারা অবশ্যই দশ হাজারের মধ্যে থাকলে অবশ্যই অবশ্যই তুমি উনিশটা বিশ্ববিদ্যালয়ের একটা বিশ্ববিদ্যালয়ে সিট পেতে পারো, শিওর থাকতে পারো মোটামুটি ভাইয়া। এরপর হচ্ছে বায়োলজি প্লাস ইংলিশ দাগিয়েছে যারা, মোটামুটি দশ হাজার প্লাস থাকলে তুমি মোটামুটি চান্স অবশ্যই পাবা, অর্থাৎ দশ হাজারের মধ্যে থাকতে হবে বা দশ হাজার এগারো হাজারের আশেপাশে থাকতে হবে। বেশি দূরে গেলে কিন্তু তোমার জন্য একটু রিস্কি হয়ে যাবে। সো এটা কিন্তু মোটামুটি শিওর চান্স হয়ে যাবে ইনশাল্লাহ আগে পরে। তুমি যদি গত বছরের সারণীটা দেখো বা গত বছর কত পজিশন থেকে চান্স পেয়েছে, তাহলে তুমি দেখতে পাবা যে আঠাশ হাজার পজিশন থেকেও চান্স পেয়েছে। সো এবার কিন্তু এতটা যাওয়ার সম্ভাবনাটা একটু কম, কারণ গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখান থেকে অন্তত চার পাঁচটা বিশ্ববিদ্যালয় আসলে সরে এসেছে। সো আগে ছিল চব্বিশটা বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত, এখন কিন্তু মোটামুটি কি উনিশটা বিশ্ববিদ্যালয়। সো তোমাকে মাথায় রাখতে হবে তুমি যদি সতেরো আঠারো হাজার থাকলে মোটামুটি কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা আছে, আর ষোলো হাজার থাকলে মোটামুটি শিওর চান্স পেয়ে যাবা। তবে ম্যাথ প্লাস বায়োলজি থাকতে হবে। আবার অনেকের কোশ্চেন যে ভাইয়া ম্যাথ প্লাস বাংলা বা ম্যাথ প্লাস ইংলিশ দাগিয়েছি তাহলে কি হবে? তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে তোমাদের দশ থেকে এগারো হাজারের মধ্যে চান্স হবে, কিন্তু এর বেশি হয়ে গেলে কিন্তু একটু রিস্ক হয়ে যাবে, কারণ বায়োলজি রিলেটেড তুমি সাবজেক্টগুলো পাবা না তখন। সো তোমাকে মাথায় রাখতে হবে তোমার জন্য সেফ জোন হচ্ছে দশ হাজার, এটাও দশ হাজার আর এটা হচ্ছে ষোলো হাজার। সেফ জোন কিন্তু বললাম বারবার, বাট বিশ হাজার থেকেও চান্স হতে পারে। সো তোমাকে মাথায় রাখতে হবে যে আটচল্লিশ প্লাস পেয়েছো যারা, তারা শিওর ধরে রাখো যে চান্স পেয়েছো ম্যাথ প্লাস বায়োলজি থাকলে তোমাদের। এরপর হচ্ছে পঞ্চাশ প্লাস যারা পেয়েছো মোটামুটি তোমরা কিন্তু চান্স পাবা ম্যাথ প্লাস বায়োলজি থাকলে তাও, অর্থাৎ অনেকের ম্যাথ থাকলে বা বায়োলজি থাকলেও চান্স হতে পারে, এটা শেষের দিকে, বাট ভাইয়া শিওর যেটা ওইটা বলতেছি তোমাকে, বান্ন প্লাস থাকলে তুমি ম্যাথ বা বায়োলজি যেটাই দাগাও না কেন তোমার অবশ্যই চান্স হবে। পঞ্চান্ন প্লাস থাকলে তো অবশ্যই না বলতে চান্স হবে তোমাদের। কিন্তু মোটামুটি যাদের পঞ্চান্ন অর্থাৎ তেপ্পান্ন চুয়ান্ন রয়েছে, তেপ্পান্ন চুয়ান্নর উপরে রয়েছে, তোমরা কিন্তু মোটামুটি ম্যাথ প্লাস বায়োলজি বা যেটাই দাগাও না কেন মোটামুটি কিন্তু তোমাদের অবশ্যই চান্স হবে, মেরিটে চান্স হয়ে যাবে প্রথম মেরিটে, অর্থাৎ প্রথম মেরিট যখন পাবলিশড হবে মোটামুটি তখনই চান্স হয়ে যাবে। কেননা সিট রয়েছে আট হাজার প্লাস, কিন্তু তোমাদের যদি চুয়ান্ন থাকে তাহলে তোমারও মোটামুটি আট নয় হাজারের মধ্যেই থাকবে। অবশ্যই অবশ্যই তুমি একটা জিনিস মাথায় রাখতে হবে ভাইয়া, সায়েন্সের যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় দেখা গেছে যারা টপ করেছে তারা বিভিন্ন জায়গায় টপ করেছে। এটা তুমি গত বছরের সারণী খুঁজলে দেখতে পারবা মানে যারা উপরের সারিগুলোতে রয়েছে টপ টপ ইউনিভার্সিটিগুলোতে, তারা কিন্তু আগে ভাগে চান্স পেয়ে রয়েছে, তাই তারা কিন্তু সাবজেক্ট চয়েস অবশ্যই দেবে না আশা করি, নিজেদের মেধা যাচাইয়ের জন্য এমনি পরীক্ষা দিয়েছে। সো তোমাকে মাথায় রাখতে হবে মোটামুটি তুমি যদি একটা মানে স্কোর করতে পারো তাহলে অবশ্যই চান্স হয়ে যাবে। গত বছর কিন্তু বারবার বলতেছি পঁচিশ থেকে আঠাইশ হাজারের মধ্যেও মানে চান্স পেয়েছে। সো তোমার এবারও যেতে পারে, আশা হারায়ও না, তোমরা অবশ্যই অবশ্যই সাবজেক্ট পাবা। আর আরেকটা জিনিস দেখো ভাইয়া, তোমাকে ষাট প্লাস পেলে কিন্তু একটা টপ ইউনিভার্সিটি পেতে পারো, টপ সাবজেক্টও পাবা। সো ষাট প্লাস যারা পেয়েছো তারা নিশ্চিন্তায় থাকো ভাইয়া, টপ ইউনিভার্সিটি টপ সাবজেক্ট তোমাদের জন্য ওয়েট করতেছে। পঞ্চান্ন প্লাস যারা পেয়েছো তারা ভালো একটা ইউনিভার্সিটি পাবা, বাট সাবজেক্টের ক্ষেত্রে মিডল ক্লাস সাবজেক্টগুলো আসতে পারে মানের দিক থেকে। সো তোমাকে আরেকটা মাথায় রাখতে হবে, পঞ্চাশ প্লাস যারা পেয়েছো মোটামুটি মানে তোমরা ইউনিভার্সিটি পাবা, সাবজেক্টের ক্ষেত্রেও মোটামুটি হতে পারে। যারা মোটামুটি পঁয়তাল্লিশ প্লাস পেয়েছো তোমরা কিন্তু মোটামুটি কোনো রকম সাবজেক্ট বা কোনো ইউনিভার্সিটি হলে অবশ্যই অবশ্যই পাবা, আশা হারায়ও না। যাদের মোটামুটি আটচল্লিশ রয়েছে তোমরা অবশ্যই অবশ্যই চান্স পাবাই পাবা ভাইয়া, আশা রাখতে পারো। আর তোমরা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবা, ভাইয়া কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে আসবো, সেটা কেমন থাকবে, তোমার কোন পজিশনে কোন সাবজেক্ট বা কোন ইউনিভার্সিটি চয়েস দেওয়া উচিত বা কোন পজিশনে তোমার কোনটাকে টার্গেট করা উচিত, কোন সাবজেক্টকে টার্গেট করা উচিত। সো এইরকম ভিডিও কিন্তু তোমরা অবশ্যই সবাই ডিজার্ভ করো। রেজাল্ট বিশ্লেষণ করে ইউনিভার্সিটি এবং সাবজেক্ট কিন্তু ম্যাপিং করতে একটু সময় লাগবে, তাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত তোমরা অবশ্যই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।